ব্যর্থ। আপু আপনার সরে যান সবাই।
সবাই সবাইকে ছেড়ে যাচ্ছেন ভাই আমাদের বগুড়া জেলা।
আমি দশ পর্যন্ত গুনবো, আমি যদি মরেও যাই চলে যাবো, আমি বলে দিলাম। বগুড়া I love you. হয়তো যাওয়ার পর যাওয়ার পরে আপনারা কষ্ট পাবেন, রাতে ঘুমানোর আগে বলবেন যে thoughts of Bilal just যা সিঁড়ি থেকে সরতে বলছিলাম আমরা পাই নাই, আমরা ব্যর্থ। আপু আপনার সরে যান সবাই। নয়, দশ,
আপনারা ইতিমধ্যেই শুনতে পেয়েছেন thoughts of bilal ভাই বলেছে আমরা এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি জায়গা ফাঁকা না হয় তাহলে আমি চলে যাব। বগুড়াবাসী I love you. তো এরকম বলে সে কিন্তু রাগান্বিত হয়ে চলে যাচ্ছে। আসলে একটা মানুষকে এতটা মানে প্যারা দেওয়া কিন্তু ঠিক না। সে এখানে প্রচুর সময় দিয়েছে, আমাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছে। আসলে সব কন্টেন্ট ক্রিয়েটররা সমান না, আমাদের মতো আসলে কন্টেন্ট ক্রিয়েটরের কারণেই এই বড় সেলিব্রিটি ভাইরা কিন্তু যেখানে সেখানে গিয়ে কিন্তু শান্তি পায় না, ঠিক আছে? দেখেন তাদেরকে, মানে তাকে কিভাবে ধরছে সেলেবি সেলেব ওঠার জন্য, ভিডিও করার জন্য। দূর থেকে উঠান, তার কাছে গা ঘেঁষে কি দরকার বলেন ভাই? এখানে কয়টা মানুষ আছে বলেন? পাঁচশো থেকে এক হাজার। এই পাঁচশো থেকে এক হাজার মানুষের তাপ জ্বালায় সে এখান থেকে চলে যাচ্ছে রাগ করে। তো যাই হোক, বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ বগুড়া আসার কারণে। সে অত্যন্ত ভালো একটা পার্সন, সবাই জানেন, আমার এটা বলতে হবে না। এখানে রাস্তার ভিতর সে চলে যাচ্ছে, তারপরে দেখেন এত ছবি উঠাইলো, এত ভিডিও উঠাইলো, মানে ভিডিও করার শেষ নেই। একটু দূর থেকে করেন রে ভাই, সমস্যা কোথায়? সমস্যা তো নেই, কিন্তু মানুষ আসলে কি বলবো বলেন ভাই, সে একটু রাগান্বিত হয়ে চলে যাচ্ছে। যাই হোক, তাকে সবাই ভালোবাসবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন। আর যদি আমার এই ভিডিওটি বা এই কথাগুলো ভালো লাগে, ভাইয়ের কাছে যদি কখনো যায়, তাহলে অবশ্যই ভাই আপনি একটু কমেন্ট করবেন। আপনার কমেন্টের আশায় থাকলাম। যদি কখনো আপনার সামনে যায়, যাবে না হয়তো বা কখনো আমার, কারণ আমার একটা ছোট্ট চ্যানেল বা ছোট্ট পেজ, এখান থেকে যাওয়াটা আসলে পসিবল না, তারপরে একটা আশা রাখা যায়। তো যদি কখনো যায় তাহলে ভাইয়া একটু কমেন্ট করে দিন। আর বগুড়া এসে সে অনেক কথা বলেছে, আমরা সেই ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করার চেষ্টা করব। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে শেষ, খোদা হাফেজ।
ছয়, সাত, আমি দশ পর্যন্ত গুনবো, আমি যদি মরেও যাই চলে যাবো, আমি বলে দিলাম। বগুড়া I love you. হয়তো যাওয়ার পর যাওয়ার পরে আপনারা কষ্ট পাবেন, রাতে ঘুমানোর আগে বলবেন যে thoughts of bilal just যা সিঁড়ি থেকে সরতে বলছিলাম আমরা পাই নাই, আমরা ব্যর্থ। আপু আপনার সরে যান সবাই। নয়, দশ।
ভাই হ্যালো ভাই, ভাই আমাদের একটা ভাই আমরা আমাদের সবাই সবাইকে ছেড়ে যাচ্ছেন ভাই, আমাদের বগুড়া জেলা যারা ভাই।
ভাই সামনে কেউ আটকাইলে কিন্তু সমস্যা।